ধানমন্ডি বত্রিশ নম্বরের ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িটি ঘিরে এখন কেবলই উৎসুক আর বিক্ষুব্ধ মানুষের ভিড়। প্রায় সবার মুখেই শেখ হাসিনার প্রতি ক্ষোভ। ওই স্থানে নতুনভাবে জাদুঘর বানানোর দাবিও তুলেছেন কেউ কেউ। তৃতীয় দিনেও কিছু মানুষকে বড় বড় হাতুড়ি নিয়ে বাড়িটির দেয়াল ভেঙে লোহা ইট বের করতে দেখা যায়। এছাড়া পোড়া সুধা সদনের দেয়াল ছাড়া কিছুই নেই।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
বাতাসে পোড়া গন্ধ, চারদিকে ধ্বংসস্তূপ, পড়ে আছে শুধু ধানমন্ডি বত্রিশের বাড়িটির অল্প কিছু কঙ্কালসার অংশ। তবুও থেমে নেই বিক্ষুব্ধ জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। বড় বড় হাতুড়ি শাবল দিয়ে ভেঙে ফেলা হচ্ছে অবশিষ্ট দেয়াল, খুলে নেওয়া হচ্ছে প্রতিটি ইট আর রড।
এদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, বৌদ্ধ খ্রিস্টান সকলে থাকবে। যেরকম মসজিদ থাকবে সেরকম মন্দির থাকবে, বোরখা থাকবে, শাখা থাকবে, সিঁদুর থাকবে, হিজাব থাকবে, থাকবে না শুধু ফ্যাসিবাদ।
আগামী প্রজন্ম, আগামীর বাংলাদেশের জন্য আমাদের একটা মেসেজ, যে ফ্যাসিস্ট হিসেবে তৈরি হবে তাকে আমরা এভাবে ঘুরিয়ে দেব।
এরকম বাড়ি তার আরও হাজারো করার মতো তার সক্ষমতা আছে, থাকা সত্ত্বেও এই যে তার জন্য একটা লাঞ্ছনা, এটা যা ধিক্কার, আসলে এটা রাখার মতো তো কোনো পাত্র নাই।
এরকম সরকার জানি ভাইয়া বাংলাদেশ আশা করি না আসুক, এরকম সরকার আসলে ভাইয়া এমন অত্যাচার বাংলাদেশে হবে।
গেল তিন দিন ধরেই চলছে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক এই বাড়িটি ভেঙে ফেলার কাজ। ভোরের আলো ফুটতেই শত শত মানুষ সেখানে ভিড় করছেন। ক্ষোভের সাথে আছে মিশ্র প্রতিক্রিয়াও।
নামাজের লক্ষ্যে জঙ্গি সাজিয়ে এদেশকে ধ্বংসের যে চক্রান্ত করা হয়েছিল সাংস্কৃতিকভাবে আমাদেরকে, এইটার পরিণতি আজকে আমি এখানে দেখতে আসছি।
আমি আশা করব যে আওয়ামী লীগ বা তাদের যারা নেতৃস্থানীয় লোক আছে এই ভুলটাকে তারা শিক্ষা নিয়ে তাদের দলকে সংগঠিত করে দেশের জনগণের জন্য কাজ করবে।
আমি চেয়েছিলাম আমার সন্তানকে নিয়ে এখানে আসতে, এটা একটা জাদুঘর ছিল, কিন্তু আমার সুযোগ হয় নাই। কিন্তু আজকে যে অবস্থায় দেখতে পাচ্ছি এটা সত্যি মনের মাঝে খুব কষ্টকর বিষয়। এটাও আমাদের দেশের সম্পদ ছিল, এই ভবন তৈরি হয়েছে আমাদেরই টাকায়।
এখন ভবিষ্যতের যে প্রজন্ম, ওরা এই বত্রিশ নম্বরের ইতিহাসটা অন্যরকমভাবে জানবে। আসলে অতিরিক্ত কোনো জিনিস যে ভালো না, সেটার প্রমাণই এই বত্রিশ নাম্বার।
বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে জনতার এই ভিড়। এর মধ্যেই পাশের এই নির্মাণাধীন ভবন ঘিরে ক্ষণে ক্ষণে ছড়িয়ে পড়ে গুজব। কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন বেসমেন্ট।
এখানে আসি আয়নাঘর, শুনছি যে আয়নাঘর পাওয়া গেছে, আয়নাঘর দেখার উদ্দেশ্যে আমি এখানে আইছি।
পার্কিংটা দেখে আমাদের সন্দেহ হয়েছিল যে এটা কি ছিল, তো আসলে ওটা একটা ভূগর্ভস্থ একটা পার্কিং, একটা তেমন একটা কিছু পাওয়া যায় না। এটা
পানিটা হাইট আছে, দেখা গেলো যে হাঁটু সমান হাইট, আর ভিতরে সবই অন্ধকার, আর নিচে নিচে কিছু আছে কিনা তা আমরা বলতে পারছি না।
তো বেসমেন্টে কিন্তু আবার গোলাকৃতি গাঁথা আছে, কালকে আমি আসছিলাম দেখছিলাম এই গোলাকৃতি গাঁথা কিন্তু আবার অনেক নিচে পর্যন্ত, তাই না?
তো এটাকে কি বলা আয়নাঘর বলা হয় না?
গেছি এবং আমি নিজেও পানিতে নামছিলাম, এই যে দেখছেন পানি ভিজে গেছে। তো ও আসলে ওখানে দুইটা বেসমেন্ট আছে। তো একটা বিল্ডিংয়ের হাইরাইজ বিল্ডিংয়ে অবশ্যই পার্কিংয়ের জন্য ইয়া থাকে, আন্ডারগ্রাউন্ড থাকে। তো ওখানে দুইটা লেভেল আছে, বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট টু, তার নিচে কিন্তু আর কিছু নাই।
একই পরিণতি হয়েছে ধানমন্ডির সুধা সদনের। অবশিষ্ট কিছু না থাকলেও এ বাড়ি থেকেও দরজা, জানালা, লোহার গ্রিল সহ বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে ছিন্নমূল মানুষ।
যে অন্যায় করেছে তার বিচার করা উচিত আমি মনে করি, আমার দেশের মানুষ মনে করে।
মানুষের ভিতরে যে কত ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশটা দেখতে আসলাম।
এই ধরা খাওয়া থেকে উদ্ধার পাবে, সেই দিনেই হ্যাঁ আমাদের দেশে শান্তি আসবে।
গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রয়াত স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়ি ছিল এটি। একটা সময় এখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন শেখ হাসিনা। বুধবার ধানমন্ডির বত্রিশের সাথে পুড়িয়ে দেয়া হয় এই বাড়িটিও। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
ধানমন্ডি বত্রিশ নম্বরে আছেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, এখন পরিস্থিতি কেমন দেখছেন? আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আছে কি?
না, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নেই, উৎসুক জনতার ভিড় এবং একই অবস্থা আমরা গেল দুদিন ধরে যা দেখছি। আমি যদি সেই দৃশ্য দেখাতে চাই, এখানে যারা আছেন সেই ছিন্নমূল মানুষ কিংবা নিম্ন আয়ের মানুষ যারা আছেন, একই রড কেটে রড কেটে তারা ঘরে নিতে কিংবা বিক্রি করার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছেন। একই সঙ্গে আমি বলতে চাই, সাধারণ মানুষ যারা এখানে আসছিলেন তারা ছবি তুলছেন এবং বিক্ষুব্ধ জনতা কিংবা যারা এই কর্মসূচি দিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে এটি ভাঙ্গার, সে আনুষ্ঠানিক ভাঙ্গা আমরা এখন আর দেখছি না। সেই এক্সকাভেটরটি গতকাল বা সকাল এগারোটার পর থেকে আর এখানে সে ভাঙ্গার কাজকর্ম আর হয়নি আনুষ্ঠানিকভাবে, যে কারণে এখন তারাই ভাঙছেন যাদের প্রয়োজন রডগুলো সরিয়ে নেয় এবং আমরা দেখছি ইটের গাঁথুনি ভেঙে তারপর রড বের করছেন, সেটি কেটে নিচ্ছেন। এক একজন চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, যে যেমনটা পারছেন অর্থাৎ তত বেশি রড তারা নিচ্ছেন এবং
বলছিলেন এবং কিছুক্ষণের কিছুক্ষণ পর পরে সাধারণ মানুষ একটু হই হুল্লোড় করছিলেন। এই একেবারেই স্বাভাবিক অবস্থা।
এই একেবারেই স্বাভাবিক অবস্থা, স্বাভাবিক অবস্থা এই অর্থে এর আগে যেমনটি ছিল ঠিক তেমনটি এখনো হচ্ছে। আমি যেমনটি গতকালও আমি এখানে ছিলাম, সারাদিন দিনভর ছিলাম। সাধারণ মানুষ আসছেন, ছবি তুলছেন, তারা অনেকে এখানকার ইট কিংবা কোনো একটা নিয়ে যাচ্ছেন ঘরে রাখার জন্য, বলছেন এটি তারা স্মারক হিসেবে রাখবেন। এবং এই যে অবস্থা, এ নিয়ে সাধারণ মানুষের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া আছে। দেবাশিস।
ধন্যবাদ অহন যুক্ত হবার জন্য।